প্রথম দিন ফ্যাক্টরিতে আসলাম, ইউনিফর্ম দিল, ড্রেস। কোম্পানির নাম ইউরো কামেন এপকা উপেকা 1917 কোম্পানির নেম। কাপড় চোপড় সব ইউনিফর্ম ড্রেস দিল, সেফটি শু, প্যান্ট, এই পুরো ড্রেস। এখন আমাদের কাজ হচ্ছে এটা আপনার বাট্টির ভিতরে কয়লা দিতে হইব, কয়লার কাজ। এটা ব্রিক বানার কি এটার যে চুমনি কয়লা, এখানে ওরা লাকড়ির মাধ্যমে করে এটা। এখানে আমাদের প্রথম দিন কয়লা কাঠ আর কি লাকড়িগুলো দিতে হইব, বাক্সের ভিতরে এই কাজ দিছে। স্টেপ বাই স্টেপ চেঞ্জ হইব কাজ। প্রথম দিন একটু খারাপ লাগতেছে কারণ গরম প্রচুর, গলা টলা শুকিয়ে গেছে সব।
এই যারা নতুন ইউরোপে আসতে চান, এই দেখেন এইটা কয়লার ভিতরে কাজ, একদম আগুনের ভিতরে ঢুকে কাজ করা লাগে। এই যে ভাই আইসে যে 2 দিন, আর এই একটা ভাই আইসে চেহারা দেখাবে না, শরমে চেহারা দেখা না। সে সৌদি আরবে 2 লাখ টাকা বেতন পাইছে, এখন আসি এই এসে ফ্যাক্টরির ভিতরে ওই যে ইটের বাটা আর কি এটাকে বলে, সব অটোমেটিক, ঠিক আছে। তো সবাই তো রাখবেন, যারা শহীদ হইতে চান খুব শীঘ্রই croatia চলে আসুন, সময়ের ব্যবধানে ইনশাল্লাহ বহুত টাকা পাইবেন। যারা croatia আসতে চান, বিভিন্ন এই ফ্যাক্টরির বিষয়, বিভিন্ন ধরনের এই কারেন্টের কাজ, তারপর হচ্ছে রাজমিস্ত্রি কাজ, কাঠমিস্ত্রি কাজ, দেখেন আসার পরে কি কাজগুলা দেয়, শরীরের পশম টসম সব হওয়া যায়। মাস্ক তো লাগবো ভাই, করতেছি। হ্যাঁ, কি পরিমাণ গরম মানে বলার বাইরে। এ বেড়া সৌদি আরবের মধ্যে 2 লাখ টাকা বেতন পাইতো, আর এ ভাইয়ের যাত্রা বাড়ির মধ্যে বাড়ি আছে, যাত্রা বাড়ির মধ্যে বাড়ি আছে, আর আমার তো রাস্তা বইতে হইব আমার।
সবাইকে ধন্যবাদ যারা আসতে চান।
আরো করেন, সামনে কাছে
করতেছি ভাই, রোদ গরমে যে কি পরিমাণ হিট, যারা আসতে চান অবশ্যই আসবেন। শুভকামনা রইল আপনাদের জন্য।
প্রথম দিন এই কাজ দিছে আমাদেরকে আজকে, কালকে কি দেয় জানি না।
হ্যাঁ,
দোয়া করবেন সবাই আমাদের জন্য। আর বিদেশ আসতে চাইলে প্রস্তুতি নিয়ে আসবেন, কাজ শিখে আসবেন। কাজ শিখে না আসলে উপায় নাই, অনেক কষ্ট বিদেশ, প্রচন্ড কষ্ট।
কাশ ভাই, এত হিট গরমে মানে বলার বাহিরে। ওফ, আল্লাহু আকবার।